আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মাজান ফাতেমার মতন। আমাদের ঘরের মা বোনেরা কাদের স্টাইলে চলছে ভাই? মায়েরা, আপনাদের হাতে ধরে নয়, পায়ে ধরে অনুরোধ করি, আপনারা পরিবর্তন হয়ে যান। যার মা ভালো তার মেয়ে ভালো, যার বাপ ভালো তার ছেলে ভালো, ঠিক কিনা চাচা? আপনারা যদি টিকটক করেন, আপনাদের পেটের বাচ্চা তো শাহরুখ খান হবে, সালমান খান হবে। আর আপনারা যদি পর্দার সঙ্গে চলেন, আপনাদের গর্ভে থেকে খাজা মাহিনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি হবে, বসিরহাটের রুহুল আমিন সাহেব জন্মগ্রহণ করবে, ঠিক কিনা ভুল বলেন? মা বোনেরা হিজাব পরে নায়িকাদের স্টাইলে, আম্মাজান ফাতেমার স্টাইলে হিজাব পরে না। এখনকার বর্তমান সমাজের বরকাগুলো দেখেছেন আপনারা? ওই কায়দায় বরকা পরে। আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মাজান ফাতেমার মতন। আমাদের ঘরের মা বোনেরা নায়িকাদের স্টাইলে চলাফেরা করে। মা, হাতে ধরে নয় পায়ে ধরে অনুরোধ করি, সেমলে যান, পরিবর্তন হন। দুনিয়া ক্ষণিকের, এই দুনিয়াতে কেউ থাকেনি, থাকবে না। এই রিসেন্ট কয়েকদিন হয়ে গেল, আমাদের গ্রামে একটা 18 বছরের বাচ্চা ইন্তেকাল করলো। গাছের ফল সবসময় কি পাকা পড়ে? কাঁচা অনেক সময় পড়ে না, পড়ে না? অনেক মুরব্বীদের দেখেছি মসজিদে এসে নামাজ পড়ে, কিন্তু অনেক জন ছেলেরা রাস্তাঘাটে ঘোরাফেরা করে, আজান এদিক থেকে হচ্ছে আর ওদিক থেকে কায়দা মেরে চলে যাচ্ছে। ও মনে করে আমার তো এখন বয়স হয়নি, আমি এখন নামাজ পড়বো না, একটু বয়সটা হোক তারপরে পড়বো। আল্লাহ যখন ডাকবে চলে যেতে হবে, নামাজ পড়ার সময় তুমি পাবে না। ও জানে যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আমরা এমন একটা নবী পাকের উম্মাত হয়েছি যে নবী পাক রক্তাক্ত অবস্থাতে আল্লাহ পাকের নামাজ পড়েছিলেন, আর আজকে সেই নবী পাকের উম্মাত হয়ে সুস্থ হালাতে নামাজ পড়ছি না। এদিকে বুকে হাত দিয়ে বলছি নবীর উম্মাত।
তাইফের ময়দানে আল্লাহ নবীকে, নূর নবীকে এত মার মারলো, এত প্রহার করলো, আল্লাহ নবী রক্তাক্ত অবস্থাতে আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে গেল। আমার নবী পাককে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার মেরে বেহুশ করে ফেলে দিয়েছিল।
এই ইতিহাস কম বেশি আমাদের জানা না, জানা না? আল্লাহ নবী বেহুশ হয়ে পড়ে আছে, হারামির বাচ্চারা, কাফেরের বাচ্চারা আমার নবী পাকের নাক মোবারকে হাত দিয়ে এসে দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছে না ইন্তেকাল করেছে। ওরা মনে করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে। তার ভিতরে আল্লাহ পাক আমার আপনার নবীকে হায়াতে রেখেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওই রাস্তা দিয়ে আমার নবী পাকের প্রাণপ্রিয় সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন। আল্লাহ নবীকে বেহুশ অবস্থায় দেখতে পেয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর থাকতে না পেরে আমার নবীকে পাজা করে পাজা করে তুলে নিয়ে একটু দূরে আঙ্গুর বাগানের ভিতরে প্রবেশ করলেন। আঙ্গুর বাগানের ভিতরে প্রবেশ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসরণে জারে জার হয়ে কাঁদছে, আল্লাহ আমি যদি মারা যাই ইসলামের অতটা ক্ষতি হবে না, যদি আপনার নবী মারা যায়, আপনার নবী ইন্তেকাল করে, ইসলামটার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আল্লাহ আমি আবু বকর যদি মারা যায় ইসলামের অতটা ক্ষতি হবে না, কিন্তু আমার নবী যদি শহীদ হয়ে যায়, আমার নবী যদি মারা যায়, ইসলামের অনেক ক্ষতি হয়ে যাবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কান্না কাঁদে, এত রোনাজারি করে, এত কান্না কাঁদে, এত রোনাজারি করে, আবু বকর সিদ্দিকের চোখের পানি এক টোসা আমার নবী পাকের চাঁদ মুখ নূরানি চেহারা মোবারকের উপরে পড়লো। আল্লাহ নবীর হোশটা ফিরে এলো। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, এখন কি আসরের সময় বাকি আছে? কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহর আসরের নামাজটা পড়া হয়নি।
আল্লাহ নবী রক্তাক্ত অবস্থায় নামাজ ছেড়েছে চাচা। আর আমাদের ঘরের জন যুবক ছেলে ভাইরা ঘরের ধারে মসজিদ, আজান হচ্ছে, কায়দা মেরে চলে যাচ্ছে না যায়নি?
কোন আবু বকর? যে আবু বকরের ব্যাপারে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার যত উম্মাত উম্মতি উম্মাত উম্মতি সকলে সারা জীবনের আমল দাঁড়িপাল্লার এক পাশে যদি রাখা হয়, আমার মোহাব্বতের সাহাবা আবু বকর সিদ্দিকের এক রাতের আমল দাঁড়িপাল্লার অপর পাশে যদি রাখা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আবু বকর সিদ্দিকের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কোন আবু বকর? যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের ছোটবেলার সঙ্গী, যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের মধ্য বয়সের সঙ্গী, যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের ছোটবেলার সঙ্গী, যে আবু বকর সিদ্দিক আমার নবী পাকের গারে সুরের সঙ্গী, যে আবু বকর সিদ্দিক হলেন আমার নবী পাকের মাজারের সঙ্গী। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
গো ভালোবেসেছিলেন, মোহাব্বত করেছিলেন, করার মতন করেছিলেন, ঠিক কিনা ভুল বলেন? এমন ভালোবেসেছিলেন। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ যখন ইন্তেকাল করব, আমি রাসূলুল্লাহ যখন দুনিয়া জমিন থেকে পর্দা নেব, আমি রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসটা যেখানে হবে, আমি রাসূলুল্লাহ চাই আমার মাজারের পাশেই যেন তোমার দাফনটা হয়।
আল্লাহ নবী ওফাতের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের সাহাবীদেরকে ডেকে বললেন, ও আল্লাহ নবী সাহাবীরা, আমি আবু বকর যখন মারা যাব, আমি আবু বকরের লাশটাকে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে আল্লাহ নবীর মাজারের বাইরে রেখে দিয়ে আল্লাহ নবী পাকের কাছ থেকে ইজাজত নেবে, আল্লাহ নবী পাকের কাছ থেকে পারমিশন নেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার বন্ধু আবু বকর ইন্তেকাল করেছে, আপনার বন্ধুর লাশটাকে গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে আপনার মাজারের পাশে রেখে দিয়েছি। হুজুর আপনি একবার ইজাজত দেন, আপনি একবার অনুমতি দেন, আপনার বন্ধু আবু বকর সিদ্দিকের লাশটাকে আপনার মাজারের পাশেই দাফনটা করে দিই।
ও আমার নবী পাকের সাহাবীরা, যদি আমার নবী পাকের মাজারের ভেতর থেকে যদি না আওয়াজ আসে, তোমরা মনে করবেন আবু বাকারের উপরে আল্লাহ রসুল নারাজ হয়ে গিয়েছে, তাই তোমরা আবু বাকারের লাশটাকে নিয়ে অন্য কোন কবরস্থানে দাফন করে দেবে। নবী পাকের কয়েকজন সাহাবীরা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বন্ধুর লাশটাকে আপনার মাজারের পাশে রেখে দিয়েছি, হুজুর আপনি একবার ইজাজত দেন, আপনি একবার অনুমতি দেন। অনেকক্ষণ পেরিয়ে গেল, এমত অবস্থায় আল্লাহ নবীর মাজারের ভিতর থেকে আওয়াজ আসছে, ও আমার সাহাবীরা, আবু বকর সিদ্দিক আমি রাসূলুল্লাহর ছোটবেলার সঙ্গে, আবু বকর সিদ্দিক আমি রাসূলুল্লাহর মধ্য বয়সের সঙ্গে, আবু বকর সিদ্দিক আমি রাসূলুল্লাহর গারে সুরের সঙ্গে। ও আমার সাহাবীরা, তোমরা দেরি করো না, অপেক্ষা করো না, আমার আবু বকরকে আমি রাসূলুল্লাহর মাজারের পাশেই দাফন করে দিয়ে আজ থেকে আমার আবু বকরকে আমি রাসূলুল্লাহর মাজারের সঙ্গী বানিয়ে দাও।
আর একটু জোরে বলা যাবে?
আর একটু মহব্বতের সঙ্গে বলা যাবে? নারে তাকবীর, নারে তাকবীর। মহান মিলাদুন নবীর জলসা, মহান মিলাদুন নবীর জলসা, নারে তাকবীর। দুরূদ শরীফ। আল্লাহুম্মা যে কথা বলছিলাম ভাই,
আমাদের ঘরের মা বোনেদের তো চলা দরকার ছিল আম্মা জান আসিয়ার মতন। আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মা জান রহিমার মতো। আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মা জান ফাতেমার মতন। আমাদের ঘরের মা বোনেরা কাদের স্টাইলে চলছে ভাই?
মায়েরা, আপনাদের হাতে ধরে নয়,
পায়ে ধরে অনুরোধ করি, ছেলেদের মতো আপনারা পরিবর্তন হয়ে যান। যার মা ভালো তার মেয়ে ভালো, যার বাপ ভালো তার ছেলে ভালো, ঠিক কিনা চাচা? আপনারা যদি টিকটক করেন, আপনাদের পেটের বাচ্চা তো শাহরুখ খান হবে, সালমান Khan হবে।
আর আপনারা যদি পর্দার সঙ্গে চলেন, আপনাদের গর্ভে থেকে খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি হবে,
বসিরহাটের রুহুল আমিন সাহেব জন্মগ্রহণ করবে। ঠিক কিনা ভুল বলেন?